হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো খুবই মজার চিকেন ক্যাশোনাট সালাদ। ঘরে থাকা জিনিস দিয়ে আপনারা এ চটজলদি সালাদটি তৈরি করে নিতে পারবেন। এ সালাদটি আপনারা বিরিয়ানি থেকে শুরু করে সব কিছুর সাথে খেতে পারেন, আর এমনিতেও এটা খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি চিকেন নিয়েছি দেড় কাপ, এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আপনারা এখানে হাফ কাপের মতো চিংড়িও নিতে পারেন। এইবার এতে দিব আমি রসুন বাটা এক চামচ, আদা বাটা দুই চামচ, কালো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, লাল মরিচের গুঁড়ো এক চামচ, সয়া সস হাফ টেবিল চামচ, ফ্রেশ লেমন জুস দুই চামচ, টমেটো সস এক চামচ আর স্বাদমতো লবণ। সব কিছু খুব ভালো করে মিশিয়ে চাইলে আপনারা আধা ঘন্টার মতো রেস্টে রাখতে পারেন, তাহলে চিকেনে মশলাগুলো খুব ভালো করে ঢুকবে। বাইন্ডিংয়ের জন্য এখন দিয়েছি ডিম অর্ধেক অথবা যতটুকু প্রয়োজন হয়, কর্নফ্লাওয়ার দুই থেকে তিন টেবিল চামচের মতো অথবা যতটুকু প্রয়োজন হয়, ময়দা দিয়েছি এক টেবিল চামচ। সব কিছু খুব ভালো করে এবার মেখে নিব। হাফ কাপের মতো কাজু বাদাম লাইট ব্রাউন করে ভেজে নিব। এবার সেম তেলে আমরা চিকেনগুলোকে ভেজে নিব। চিকেনগুলোকে একটু ফাঁক ফাঁক করে দিব যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। এখানে আমি কাজু বাদাম আর চিকেনগুলোকে এইভাবে ভেজে নিয়েছি। অন্যদিকে আমি সালাদের জন্য নিয়েছি টমেটো, গাজর, শসা। বড় একটি বোলে আমি হাফ কাপের মতো গাজর, শসা, টমেটো নিয়ে নিব। আপনারা চাইলে এক কাপের মতো নিতে পারেন। এখানে আমি এক কাপ নিয়েছি কারণ ফ্যামিলি মেম্বার্স আমাদের ওই দিন বেশি ছিল, তাই সালাদের পরিমাণটা বাড়িয়ে দিতে হয়েছিল। আপনারা প্রয়োজন মতো সালাদের পরিমাণটা কম বেশি করতে পারবেন। আমি দুই তিনটার মতো কাঁচামরিচ দিয়েছি, আপনারা যেমন ঝাল পছন্দ করেন তেমন দিতে পারেন। এখানে ছোট একটা পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজটা না দিলেও হবে। টমেটো সস অথবা রেড চিলি সস আপনারা ওয়ান থার্ড কাপ থেকে এক কাপের মতো দিতে পারেন, অথবা মেশানোর জন্য যতটুকু প্রয়োজন হয়। সয়া সস এক টেবিল চামচ, লেবুর রস দুই চামচের মতো। এগুলো আপনারা টেস্ট করে কম বেশি করে নিতে পারবেন, সমস্যা নেই। কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচের মতো। লবণ দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ শুধুমাত্র সালাদের জন্য। আপনারা চাইলে এখানে কনডেন্সড মিল্ক অথবা গুঁড়ো দুধ দিতে পারেন, এতে করে টেস্টটা আরও বাড়বে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এবার এতে দিব আগে থেকে ভেজে রাখা চিকেন আর কাজু বাদাম। কিছুটা কাজু বাদাম রেখে দিব সাজানোর জন্য। সব কিছু খুব ভালো করে আরেকবার মিশিয়ে নেব। হয়ে গেছে। তো এবার প্লেটে ঢেলে পরিবেশন করব। এই চিকেন ক্যাশনাট সালাদটা আপনারা সাদা পোলাও, চিকেন পোলাও, বিরিয়ানি, তেহারি, কাচ্চি সব কিছুর সাথে খেতে পারেন। তাছাড়া এটা এমনিতেও খেতে বেশি ভালো লাগে। আপনারা এখানে চাইলে চিংড়িটাও দিতে পারেন, খেতে ভালো লাগবে। তো আশা করি আমার আজকের এই চিকেন ক্যাশনাট সালাদটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।